ওদের সামনে সিগারেট ওপেন, এই সফিক সিগারেট খালি মানে ওর বাবার টাকা খাচ্ছি না, নিজের টাকা খাচ্ছি। এমন দিন আছে হঠাৎ ফোন আসছে আমার কাছে যে সফিক অমুক যায় মদ খেয়ে পড়ে আছে।
তো হারুন ভাই কি বললো ভিডিওতে, যে আমি নাকি মদ খেয়ে রাস্তায় পড়ে থাকি, মেয়েদেরকে নিয়ে ঘুরতে যাই, হোটেলে থাকি, সিগারেট খেয়ে বেড়াই, রাস্তায় রাস্তায় সিগারেট খেয়ে বেড়াই।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এলাম একটা নিউ ভিডিও নিয়ে, যে পল্লিগ্রাম টিভি থেকে সফিককে কেন বাদ দেওয়া হলো বা সফিক কেন পল্লিগ্রাম টিভি থেকে বেরিয়ে এলো। আজকে রবিউল শেখের মুখে শুনে নেব এবং সফিকের মুখেও শুনে নেব যে পল্লিগ্রাম টিভিতে একটা ভিডিও আপলোড হয়েছে সফিককে নিয়ে, সেই ভিডিও থেকে আমরা কিছু তথ্য পেয়েছি, সেটাও আপনার সামনে তুলে ধরবো। পল্লিগ্রাম টিভিতে যে ভিডিওটা আপলোড হয়েছে, রবিউল শেখ এই ভিডিওটা নিয়ে কি কি কারণ বলেছে চলো দেখে নেওয়া যাক। এই ভিডিওটা দেখে সফিক কি রিয়াকশন দিয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি আমি, চলো তোমরা ভিডিওটা দেখে নাও।
আমরা সফিককে বাদ দিইনি,
তাহলে ঘটনাটা কি?
সফিক নিজেই পল্লিগ্রাম টিভি ছেড়ে চলে গেছে।
কি এমন ঘটনা ঘটলো যার জন্য সফিক চলে গেল?
সেটা আমি সঠিক বলতে পারবো না যে ও কিসের জন্য চলে গেছে, কিন্তু দেখেন আমার এখানটাতে একটা ছেলে মেয়ে নিয়ে কাজ না, এখানে 130টা ছেলে মেয়ে নিয়ে আমার কাজ। কেউ যদি কারোর যদি আমি খারাপ কাজ দেখি, খারাপ কিছু দেখি, সে যেই হোক, তাতে আমার পল্লিগ্রাম চলুক আর না চলুক, আমি তাকে পল্লিগ্রাম টিভি থেকে বের করে দেবো।
এমনও কিছু হয়েছে, আমরা ভিডিও করতে যাই, আমাদের পল্লিগ্রাম টিভি অনেক ফেমাস, আমরা তো অনেক দর্শক আসে দেখতে, ওদের সামনে সিগারেট ওপেন, এই সফিক সিগারেট খালি মানে ওর বাবার টাকা খাচ্ছি না, নিজের টাকা খাচ্ছি। এই যে ডায়লগ, হ্যাঁ কোনো সিন করছে, সারা রাত কোথায় ছিল কি জানি, ঘুমিয়ে আছে, ঢুলছে, এই সফিক ভালো করে সিনটা কর, দেখো বেশি বারবার করবো না, মানুষের সামনে আমাকে অপমান করছে। এমন দিন আছে আমি কোনোদিন কেঁদেছি, ওই বলতে গিয়ে আমার কথা একটা শোনে না। এমন দিন আছে হঠাৎ ফোন আসছে আমার কাছে যে সফিক অমুক যায় মদ খেয়ে পড়ে আছে।
পল্লিগ্রাম টিভির ডিরেক্টর হারুন শেখ বলল সফিককে নিয়ে যে সফিক হোটেলে যায়, সফিক সিগারেট খায়, সফিক নেশা করে, মদ খেয়ে পড়ে থাকে। যে এই রিপ্লাই সফিক কি বললো চলো দেখে নাও।
তো পল্লিগ্রাম টিভিতে হারুন ভাইকে নিয়ে আমি কিছু বলবো। তো হারুন ভাই কী বললো ভিডিওতে, যে আমি নাকি মদ খেয়ে রাস্তায় পড়ে থাকি, মেয়েদেরকে নিয়ে ঘুরতে যাই, হোটেলে থাকি, সিগারেট খেয়ে বেড়াই, রাস্তায় রাস্তায় সিগারেট খেয়ে বেড়াই। তো আমি যতটুকু জানি যে 18 বছর না হলে কোনো ছেলে মেয়েকে হোটেলে জায়গা দেয় না। আর তুমি তো নিজে মুখে বললা যে আমার বয়স 16, আমার বয়স 16 বছর। আপনারা হয়তো জানবেন, আপনারাও জানেন এই ব্যাপারটা। তো আপনারা আর বিচারটা করবেন, কমেন্ট অবশ্যই বলে যাবেন।
সফিকের মুখ থেকে শুনে নিলাম, হারুন শেখেরও মুখ থেকে শুনে নিলাম, এবার পল্লিগ্রাম টিভির অনারের মুখ থেকে শুনে নেবো কথাগুলো কতটা সত্য, চলো দেখে নেওয়া যাক।
আমি ধরে নিলাম সফিক চলে গেছে বলে পল্লিগ্রাম টিভি আমার বন্ধ হয়ে গেল।
আমার বন্ধ করে দিতে রাজি আছি, আমার কোনো সমস্যা নেই। আমার এখানে 130টা ছেলে মেয়ে বাচ্চারা কাজ করছে, তো ধরেন সফিক বেরিয়ে গেছে, একজনের জন্য আমার 129টা ছেলে মেয়ে কাজ হারা, তারা খেতে পাবে না, কোনো সমস্যা নেই আমার তাতে, আমারও কোনো সমস্যা নেই, কিন্তু আমি অন্যকে কখনো প্রশ্রয় দিব না,
যে কেউ
সে যেই হোক। তার ভুল দেখলে আমি তাকে ওয়ার্নিং দিব, বারবার করে বোঝাবো, বোঝানোর সত্ত্বেও যদি না হয় তাকে আমি চ্যানেল থেকে বের করে দেবো।
রবিউল শেখের মুখে শুনে নিলাম। আর একটা viral টপিক, যে সফিকের একটা ইমরান বলে বন্ধু আছে, ইমরান নাকি সফিককে পল্লিগ্রাম টিভি থেকে ভাঙিয়ে নিয়ে এসছে, এটা কতটা সত্য সেটা সফিকের মুখ থেকে আমরা শুনে নেব। চলো দেখে নেওয়া যাক।
আবার অনেকে বলছেন যে তোমার ইমরান যে বন্ধু আছে তোমাকে ব্যবহার করছে, তোমাকে বাদ দিয়েছে, তোমাকে পল্লিগ্রাম টিভি থেকে ভাঙিয়েছে। তো এসব কিছুই না। আমি ইমরান তো জানি না যে আমি কেন পল্লিগ্রাম টিভি থেকে বাইরে এসেছি। শুধু আমি ইমরানের কাছে বলেছিলাম, ইমরানটা আমি ভিডিও করবো, তুমি আমার ব্যবস্থা করে দাও। তো ইমরানটা শুধু আমার ফ্রেন্ড হিসাবে এটা করেছে।
সফিকের মুখ থেকে শুনে নিলাম যে ইমরানের ঘটনাটা কতটা সত্য, এবং আমার কিছু পার্সোনাল বক্তব্য রাখছি যে সফিককে নাকি পল্লিগ্রাম টিভি থেকে বার করে দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ ভুল। পল্লিগ্রাম টিভি থেকে সফিক নিজেই বেরিয়ে এসেছে, ওর একটা ভিডিও থেকে আমি জানতে পারলাম। চলো ভিডিওটা দেখে নেওয়া যাক।
তো আমাকে পল্লিগ্রাম টিভি থেকে বাদ দেওয়াই হয়নি, কিছু কিছু কারণের জন্য আমি পল্লিগ্রাম টিভি থেকে চলে এসেছি। মানে ভিডিওটা পোস্ট হওয়ার 10-12 দিন আগে আগে আমি চলে এসেছি পল্লিগ্রাম টিভি থেকে, কিছু কারণ আছে, তো আমি ওটা বলবো না, কারণ যেহেতু আমাকে পল্লিগ্রাম টিভি থেকে এত বড় করেছে আর আমি পল্লিগ্রাম টিভির দ্বারা এত বড় হতে পেরেছি, তো তাদের জন্য আমি কিছু খারাপ কথা বলবো না।
সবারই মুখ থেকে শুনে নিলে সফিকের ব্যাপারে। তোমরা যদি কিছু জেনে থাকো তাহলে কমেন্টে জানাও, তোমাদের কমেন্টগুলো নেওয়ার চেষ্টা করব নেক্সট ব্লগে। তোমরা তা করতে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.